বিজেপির MP মানেই দেখা পাওয়া যাবে না, বিজেপির MP মানেই ভূমি ব্যান্ডের সেই গান গাইতে হবে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। বিজেপির MP মানেই হাওয়া। আর এইটুকু আমি আপনাদের নিশ্চিত করে বলি, আমি দিব্যেন্দু অধিকারী নই। আমায় ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন, এটুকু নিশ্চিত থাকুন। এটুকু আপনাদের সামনে আমি কথা দিয়ে যেতে পারি। বিজেপির কর্মীরা রাস্তায় বলা বলি করছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যখনই একটু গাড়ি থেকে নামতে বলছে, রোদের মধ্যে বেরোতে বলছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির কর্মীদের বলছে, আমি যদি মিছিলে হাঁটি তোরা কি করবি, আমি মোদির প্রার্থী, নামবো না। এই লোকটা ভোটের সময় নামতে চাইছে না গাড়ি থেকে, ভোটের পর বুঝছেন নাকের সামনে ধোঁয়া উড়িয়ে বেরিয়ে চলে যাবে। আদৌ তমলুকে পা রাখবে কিনা সন্দেহ, দিল্লিতে গিয়ে বসে থাকবে বা সল্টলেকে গিয়ে বসে থাকবে। কেন? আরও একটা প্রশ্ন আছে, যে মানুষটার হঠাৎ মতিভ্রম হয়, বিচারকের জগৎ থেকে হঠাৎ করে বেরিয়ে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিয়ে রাজনীতিতে চলে আসতে পারে, 7 দিনের সিদ্ধান্তে, সে যে রাজনীতিতে আসার পরও হঠাৎ করে 3 মাস পর রাজনীতি ছেড়ে দেবে না, তার কোনো গ্যারেন্টি আছে? তখন আপনারা MP কোথায় পাবেন? তখন আপনারা কিন্তু কাউকে পাবেন না হাতের কাছে। একেই দিব্যেন্দু অধিকারীকে পাননি, লাস্ট কবে দেখেছেন হয়তো ভুলে গেছেন। বিজেপির MP হওয়ার স্বাদ কি আপনারা তো জানেন। দিব্যেন্দু অধিকারীকে ভোট দিয়েছিলেন, সে বিজেপিতে গেল, তার দাদা, তার ফুল ফ্যামিলি বিজেপি 2020 সালে, সেই থেকে 20 থেকে 21, 22, 23, 24, আজকে 4.5 বছর অতিক্রান্ত, দিব্যেন্দু অধিকারীর দেখা হয়তো আপনারা কেউ পাননি, ভোটের সময় লাস্ট পেয়েছিলেন। বিজেপির MP মানেই দেখা পাওয়া যাবে না, বিজেপির MP মানেই ভূমি ব্যান্ডের সেই গান গাইতে হবে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। বিজেপির MP মানেই হাওয়া। কিন্তু আমি এইটুকু আপনাদের বলতে পারি, আমি রাজনীতির জগতের লোক। আপনারা আমাকে এতদিন মিটিংয়ে দেখেছেন, মিছিলে দেখেছেন, টিভিতে বিতর্কে দেখেছেন, স্লোগান দিতে দেখেছেন, রাজনীতির মঞ্চে আমাকে দেখেছেন। ফলে আমি কিন্তু রাজনীতির মঞ্চ ছেড়ে অন্য কোথাও যাওয়ার লোক নই। আমি সিনেমার জগৎ থেকেও আসিনি, গানের জগৎ থেকেও আসিনি, আবার প্রাক্তন বিচারপতিও ছিলাম না। আমি আগেও রাজনীতির লোক ছিলাম, আজও রাজনীতির লোক আছি। আপনারা জেতালেও আমি রাজনীতির লোকই থাকবো। ফলে আমার থেকে আপনারা পরিষেবাটা বুঝে নিতে পারবেন আগামী 5টা বছরে। আর এইটুকু আমি আপনাদের নিশ্চিত করে বলি, আমি দিব্যেন্দু অধিকারী নই। আমায় ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন, এটুকু নিশ্চিত থাকুন। এটুকু আপনাদের সামনে আমি কথা দিয়ে যেতে পারি। বাদবাকি আর বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু একটা কথাই বলবো, মায়েরা দাদারা, আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা ভোট ভিক্ষা করি না। ভোট ভিক্ষা করি না কারণ ভিক্ষার জিনিসের ফেরত হয় না। আপনাকে কেউ ভিক্ষা দিলে আপনি আশা করেন সেটা, মানে আপনি কাউকে ভিক্ষা দিলে আশা রাখেন সেটা ফেরত পাবেন? আপনি তো দান করে দিলেন তাকে।
এতদিন বিজেপির লোকেরা ভোট ভিক্ষা নিয়ে এসছে, তাই আপনি ভিক্ষাটা দিয়েছেন, ওর ভোট নিয়ে পালিয়ে গেছে নিজের সম্পত্তি ভেবে, আর দেখা করেনি। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা বলি ভোট ভিক্ষা নয়, ভোটটা আমাদের ধার হিসাবে দিন, ঋণ হিসাবে দিন। কেন? কারণ ধারের জিনিস সুদ সমেত ফেরত দিতে হয়। আপনারা ভোটটা আমাদেরকে দিন, আমার কাজ হবে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে সুদে আসলে সেই ভোটটা আপনাদেরকে মিটিয়ে দেওয়া মায়েরা দাদারা। তাই তৃণমূল কংগ্রেসের স্লোগান ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন, এটা হচ্ছে আমাদের স্লোগান। আর সেই স্লোগানের জায়গা থেকে আমার বয়স বেশি না মায়েরা দাদারা, মাত্র 28। এটা হওয়ার একটা সুবিধা হচ্ছে ছোটা দৌড়ানো যেমন যায়, তেমন আরেকটা সুবিধা হচ্ছে আমার রাজনৈতিক জীবন তো সবে শুরু, আমার এ লড়াইতে হারানোর কিছু নেই, কিন্তু আমার প্রতিশ্রুতি রাখার দায়টা অনেক বেশি। কেন জানেন? কারণ আমার 28, ভগবান যদি 68 বছরও বাঁচিয়ে রাখে, তার মানে আমাকে আরও 40 বছর রাজনীতি করতে হবে। আমি যদি জীবনের প্রথম নির্বাচনই প্রতিশ্রুতি না রাখি যে তারপরে, তাহলে বাকি 35 বছর কাকে কোন মুখে কী জবাব দেবো? তাই আমার পক্ষে কিন্তু প্রতিশ্রুতি রাখার দায়বদ্ধতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাইতে অনেক বেশি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসবেন, হারবেন, চলে যাবেন, ওনার কিছু যায় আসে না। কিন্তু আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাকে যদি আপনারা জেতান, আমার প্রতিশ্রুতি রাখার দায়বদ্ধতা আর পাঁচজনের চাইতে অনেক বেশি, যেহেতু আমার বয়সটা কম, রাজনৈতিক জীবনটা পড়ে আছে। তাই আপনাদের সমর্থন ভালোবাসা চাইছি, ব্যবধান বাড়ানোর জন্য চাইছি, কারণ আমরা নিশ্চিত আপনাদের ভালোবাসা আমরা জিতছি। শুধু ব্যবধান বাড়াতে আপনাদের প্রত্যেকের আশীর্বাদ ভালোবাসা দরকার। আর এইটুকু বলি, আমাকে তো আপনারা বিতর্কে দেখেছেন এতদিন, টিভির বিতর্কে, কেন্দ্রে কে ক্ষমতায় আসবে জানি না, এখনও অবধি যে দুটো দফার ভোট হয়েছে তাতে বিজেপির নিজেদের সমীক্ষা বলছে ওদের হাল খুব খারাপ, ওদের সমর্থকরা নাকি ভোট দিতে বেরোচ্ছেন, এই যে 10% করে কম ভোট পড়ছে, বিজেপির সমর্থকরা নাকি বেরোচ্ছেন না। প্রথম দু দফার ভোটে নাকি ইন্ডিয়া জোট এগিয়ে গেছে, বিভিন্ন টিভি চ্যানেল বলছে। কিন্তু আমি আপনাদের তা সত্ত্বেও বলছি, ধরুন দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার এলো, তাহলে তো আমায় জেতালে সোনায় সোহাগা, কেন্দ্র আমাদের সরকার, রাজ্য আমাদের সরকার। আর ধরুন এটা হলো না, আমি শুভেন্দু অধিকারীর কথা মেনে নিলাম, আবার মোদিজি এলো দিল্লিতে। আপনারা দেবাংশুকে যেইটুকু চেনেন, আমি আপনাদের এইটুকু আমার নিজের হয়ে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, লোকসভার বুকে দাঁড়িয়ে যতক্ষণ না তমলুকের জন্য প্রকল্প ছাড়বে, নরেন্দ্র মোদী আর অমিত শাহের কানা তালা লাগিয়ে দেওয়ার জন্য আমি একা যথেষ্ট। আমি আপনাদের এইটুকু এখান থেকে গ্যারেন্টি দিতে পারি। আর বাকি রইল রাজ্য সরকারের থেকে প্রকল্প নিয়ে আসা। দিদি আমায় যা স্নেহ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমায় যা ভালোবাসেন, আমি তমলুকের মানুষের জন্য যদি কোনো প্রকল্প চাই তাদের কাছে, আমি জানি তারা অনায়াসে আমাকে সেই প্রকল্প গ্রান্ট করে দেবেন আপনাদের জন্য। তাই সব জায়গা থেকে আপনাদের সুবিধা যদি আমাকে জেতাতে পারেন, তো সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে আরও একবার সমর্থন চাইতে এলাম। নতুন ভোটার যারা আছেন তাদের কাছেও সমর্থন চাইতে এলাম।
আমি তোমাদেরই প্রজন্মের একজন। তোমাদের 18 থেকে 18 বছরে যারা প্রথম ভোট দেবে, আমার 28, 10 বছরের গ্যাপ বেশি না, তোমাদেরই প্রজন্মেরও আমি। তোমাদের প্রথম ভোটটা উন্নয়নের পক্ষে যাক, প্রথম ভোটটা বাংলার পক্ষে যাক। কারণ নরেন্দ্র মোদীর সামনে ধরুন বাংলার বিজেপির MP বসে আছে আর গুজরাটের বিজেপির MP বসে আছে, নরেন্দ্র মোদী টাকা নিয়ে বসে আছে। হয় বাংলার বিজেপির এমপিকে দেবে, গুজরাটের বিজেপির এমপিকে দেবে, যে কোনো একজনকে কাজ করার জন্য তার রাজ্যে। আপনার কি মনে হয় নরেন্দ্র মোদী টাকাটা বাংলার বিজেপির এমপিটাকে দেবে না গুজরাটের বিজেপির এমপিটাকে? সবাই জানি গুজরাটকে দেবে, কারণ নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট, ওরা ওদের রাজ্য, ওদের ওই গোবলয়ের রাজ্যগুলোর বাইরে কিছু বোঝে না। কিন্তু ধরুন গুজরাটের একজন MP বসে, নরেন্দ্র মোদী এখানে বসে, আর তার পাশে বাংলার একজন MP বসে, সে বিজেপির নয় তৃণমূলের। নরেন্দ্র মোদীর হাত থেকে কিন্তু টাকাটা ছিনিয়ে নেওয়ার জন্য সে শেষ মুহূর্ত অবধি লড়াই করবে। এই জন্য আমরা বলি বি ভোকাল ফর লোকাল, অর্থাৎ লোকাল পার্টির জন্য ভোকাল হন। নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন ভোকাল ফর লোকাল, আমি বলি মোদিজি ঠিকই বলেছিলেন। তো সেই ভোকাল ফর লোকাল যদি থিওরি হয়, সেই থিওরিতে বাংলার সবার তৃণমূলকেই ভোট দেওয়া উচিত, কারণ বাংলার লোকাল পার্টি তৃণমূল কংগ্রেস। বাংলার দাবি দাওয়া দিল্লির বুকে এই পার্টিটাই তুলে ধরতে পারবে। তাই আমি আরও একবার আপনাদের প্রত্যেককে নতমস্তক আমার প্রণাম জানাই, আমার অভিনন্দন গ্রহণ করবেন। আপনাদের সঙ্গে আরও একবার দেখা হবে, আবারও দেখা হবে নির্বাচনের আগে তো আরও মিটিংয়ে দেখা হবে, আর নির্বাচনের পরে তো সবসময় আমরা একটা টিম হিসাবে, টিম তমলুক হিসাবে কাজ করব। খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। খুব ভালো থাকবেন। তুমি দিয়ে গলা চোখ।